চট্টগ্রাম ডক জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রতিষ্ঠাতা শহীদ আব্দুল হান্নানের বত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে স্মরণ সভা পাঁচ মে নিমতলা পোর্ট কানেক্টিং রোডস্থ বিমান চত্বরে অনুষ্ঠিত হয়েছে। সংগঠনের সভাপতি মোহাম্মদ হারুনের সভাপতিত্বে সাধারণ সম্পাদক তসলিম হোসেন সেলিমের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। প্রধান বক্তা ছিলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক উপকমিটির সদস্য ইসরাফিল খসরু। বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক নুরুল্লাহ বাহার।
আমি খসরু মোহাম্মদ চৌধুরী, ইসরাফিল খসরু, এখানে যারা আছে সবাই আপনাদের পাশে আছে, ইনশাআল্লাহ ভয় কিছু নেই। আমরা রাজপথে থেকে কাজে ইনশাআল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে যা করার ইনশাআল্লাহ আমরা করবো, ভয় কিছু নাই। মে দিবস দিচ্ছে না, স্বৈরাচার নিপাত যাক, এখন স্বৈরাচারী যারা আছে তারা নিপাত যাবে। মে দিবসের এই ডাকে আমরা আরেকটি জিনিস চাই, মে দিবস দিচ্ছে না, ভোটাধিকার মুক্তি পায়।
যারা ঘরে ঘরে থাকতে পারেন, আপনাদের অনেকে কিন্তু ঘরে থাকতে পারেন নাই, অনেকে পরিবারের সাথে সময় কাটাতে পারেন নাই। এমন কোন ঘটনা আছে আমি শুনেছি, মা মারা গেছে, জানা যায় অনুষ্ঠিত করতে পারি এবং একে অপরের অধিকারের ব্যাপারে যেন সচেতন হই। আমার কিন্তু আপনাদের শ্রমিক ভাই বোনদের অধিকার আছে যেটা সচেতন হতে হবে। সচেতন হলে আমি আপনাদের জন্য কাজগুলো করতে পারবো। কাজে আমার দরজা আপনাদের সকলের জন্য খোলা।
করেছেন এবং মন্ত্রী হয়েছেন আমাদের নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী সুপুত্র সন্তান, রাজনৈতিক পরিবারের সন্তান ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরী আমাদের মাঝে উপস্থিত আছেন।
এ সময় অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন বন্দর থানা বিএনপির সাবেক সভাপতি হানিফ সওদাগর, সাধারণ সম্পাদক জাহিদুল হাসান, আটত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আজমউদ্দিন, তারিকুল ইসলাম তানভীর, হুমায়ুন কবির সোহেল, শ্রমিক নেতা আবুল কাশেম, মোহাম্মদ হাসান, ইমতিয়াজ, হুমায়ুন কবির, ফারুক, মোহাম্মদ ইকবাল, স্টাফ পরিচালনা কমিটির নেতা মোহাম্মদ হাসান রুবেল, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সোহেল মল্টু, মোহাম্মদ আজম, মনির, গোলাম মোস্তাফা রনি সহ আরও অনেকেই।
ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমরা সবাই আপনাদের পাশে আছি। সবাইকে এসে আপনাদের এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, তারেক রহমান, তারেক রহমান।
জিন্দাবাদ, আমির হোসেন মাহমুদ চৌধুরী জিন্দাবাদ।
চট্টগ্রাম বন্দর এখনো আওয়ামী লীগের নেতৃত্বে চলছে। আমি আপনাদেরকে বলতে চাই, এবং আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃবৃন্দ মঞ্চের মধ্যে উপস্থিত আছেন, ওনাদের মাধ্যমে আমাদের যে আদায় আদায়গুলো আমরা আজকে উদ্বোধন করবো, সেই আদায়গুলো ওনাদের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ চট্টগ্রাম বন্দর থেকে বুঝে নিব। আমি বলতে চাই, আজকে আমাদের স্টাফের যে চোদ্দশো পঁয়ত্রিশ জন আমরা আছি, এর মধ্যে মাত্র সাতশো দশ জন আমরা সমশাখার মধ্যে আছি। বাকি আমরা সাতশো পঁচিশ জন সমশাখার মধ্যে নাই। সমশাখা জিনিসটা হচ্ছে বন্দরের অন্তর্ভুক্ত একটি বন্দরের অন্তর্ভুক্ত একটি সংগঠন, যে সংগঠনের মাধ্যমে শ্রমিকদের ন্যায্য অধিকারের পাওনা দেওয়া হয়। আমি ঈশ্বরের ভাইকে বলতে চাই, চট্টগ্রাম বন্দর থেকে আমি একজন স্টাফ সুপারভাইজার, আমাদের ন্যায্য অধিকার ইনশাআল্লাহ যেভাবে হোক আমাদের ন্যায্য অধিকার আমরা আদায় করে নেব।
শহীদ আব্দুল হান্নান নিজের জীবন দিয়ে ডক শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করছিলেন এবং চট্টগ্রাম বন্দরকে শ্রমিক দলের দুর্জয় ঘাঁটিতে পরিণত করছিলেন। তার এই উত্থানকে সহ্য করতে না পেরে উনিশশো তিরানব্বই সালের সতেরো এপ্রিল শ্রমিক নেতা নামধারী বন্দরের চিহ্নিত সন্ত্রাসীরা হান্নানকে প্রকাশ্য দিবালোকে হত্যা করে। কিন্তু শহীদ আব্দুল হান্নানকে হত্যা করে ডক শ্রমিকদের দাবিয়ে রাখতে পারেনি খুনি চক্র, এমন মন্তব্য অনুষ্ঠানের আগত অতিথিদের।
হান্নান সাহেবদের মতো নেতৃত্ব আমরা যদি যোগভূমি সৃষ্টি করতে পারি, তাহলে বন্দর এলাকার যে রাজনীতি, বন্দর এলাকার যে বন্দরের আমাদের যে দাবি দাওয়াগুলো, তাহলে আমরা পূরণ করতে পারবো। একজন শ্রমিক নেতাই পারে তার শ্রমিক, তার সহযোগিতা, তার মালিকের দাবি আদায় করতে। নেতৃত্ব যিনি আসেন তার উপর আমাদের যারা তার সহযোগিতা থাকে, তাদের একটা চাহিদা থাকে, তাদের একটা ডিমান্ড থাকে, তাদের একটা দাবি থাকে। এই দাবি, এই ডিমান্ড পূরণ করার জন্য মরহুম হান্নান সাহেব, মরহুম শামসুল আলমদের মতো, এখানে বাহানাদের আছে, আরমানের আছে, ওনাদের মতো নেতৃত্ব যতদিন আছে ইনশাআল্লাহ শ্রমিকদের স্বার্থে কখনো ব্যাঘাত ঘটবে না।
সবকিছু আদায় করার জন্য আমরা আজকে একত্রিত হয়ে আমরা সিনিয়র নেতাদের কাছে আমরা দাবি করব, এমন আমরা জানান দিতে চাই, আমরা স্টাফরা কিন্তু ঐক্য ঐক্যভাবে চোদ্দশো পঁয়ত্রিশ আমরা যেন সবসময় একসাথে থাকি, সে আশাবাদ ব্যক্ত করে আমার
শ্রমিকরা শ্রমিকরা আজকে যে এলাকায় অবস্থান করছে, বিগত সতেরো বছর এই শ্রমিকদেরকে নিষ্পেষিত করে আজকে ঘর ছাড়া বাড়ি হারা রিক্সা চালাচ্ছে, আজকে তিন বছর ক্ষেত্রে আজকে নিরালা অবস্থা। তাই আমি আশা করবো আগামী দিনের নেতৃত্ব, আমাদের যে শ্রমিকদের নেতৃত্ব, আগামী দিনের নেতৃত্ব আমাদের শ্রমিকদের যে অধিকার, সে অধিকার শহীদ আব্দুল হান্নানের।
এই যে দেহের পথকে লালন করে ওই জেলার যে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো ধারণ করে লালন করে আগামী দিনে বাস্তবায়ন করতে হবে।
বক্তারা বলেন, বিএনপি ক্ষমতায় আসলে শ্রমিকের স্বার্থে কাজ করবে, সেক্ষেত্রে জাতীয়তাবাদী শ্রমিক দলের অগ্রণী ভূমিকা পালন করবে। বন্দরে কর্মরত শ্রমিক কর্মচারীদের নিরলস শ্রমের মাধ্যমে চট্টগ্রাম বন্দর আজ আন্তর্জাতিক মানের আধুনিক বন্দরে রূপান্তরিত হয়েছে। তাই বন্দরে কর্মরত ডক শ্রমিক সহ বন্দর সংশ্লিষ্ট সকল শ্রমিক কর্মচারীদের ন্যায়সঙ্গত দাবিসমূহ বাস্তবায়নের জন্য বন্দর কর্তৃপক্ষের নিকট আহ্বান জানান। Desk news, City News T V twenty four, Chattogram.